দুনিয়া ও আখেরাতের সকল ইচ্ছা পূরণ হবে আপনার ইনশাআল্লাহ, এই দোয়া সকালে এবং সন্ধ্যায় সাতবার পাঠ করলে। প্রিয় ভাই, আপনি খুব দুশ্চিন্তাতে আছেন, উৎকণ্ঠাতে আছেন, দুশ্চিন্তা রিজিক নিয়ে, অসুখ নিয়ে, এমনও হাজারো সমস্যা আপনার জীবনকে ঘিরে রেখেছে। আমি এতটুকুন আপনাকে বলবো, যদি এই দোয়া নিয়মিত পাঠ করতে পারেন ভরসা আশা রেখে, তাহলে আপনার জীবন থেকে সকল প্রকার দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা থেকে আপনি মুক্তি পাবেন। আমার এটি ব্যক্তিগত কোনো কথা নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় সাতবার করে পাঠ করবে এই দোয়া, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়া ও পরকালে হেফাজত করবেন। তো সেই মহামূল্যবান দোয়াটি আপনাদেরকে বলবো, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। তো এই মাত্র দোয়া, এই দোয়াটি স্ক্রিনে দেওয়া রইবে। আপনার জীবনের পেরেশানি, অশান্তি কোনো মতেই জীবন থেকে দূর হয় না। এতটুকুন বলবো যে সকালে যখন দোয়াটি পাঠ করবেন, পবিত্র অবস্থায় পাঠ করবেন, তার আগে একবার অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এবারে বলবেন, কেন দুরূদ শরীফ পাঠ করব? দুরূদ শরীফ এই জন্যে পাঠ করবেন, দুরূদ শরীফ না পাঠ করতে গেলে দোয়া কবুল হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উমার ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কেউ দোয়া করে, তো দোয়াতে যদি দুরুদ না পাঠ করে নবীর ওপর, তাহলে ওই দোয়া আরশে পৌঁছায় না, আসমানের নিচে ঝুলন্ত থাকে। তো অবশ্যই দুরুদ পাঠ করবেন। কোন দুরুদ পাঠ করবেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি এই দোয়া সাতবার পড়বেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। গুনে গুনে সাতবার সকালে এবং সন্ধ্যাতে। প্রিয় ভাই, মানুষের জীবনে দুশ্চিন্তা কখন আসে? কেউ ফ্যামিলি নিয়ে দুশ্চিন্তাতে আছে, কেউ রোজগার নাই, আবার কেউ রোজগার করেও জুটে না, আবার কেউ পড়োশির অত্যাচারে আছে, যে পড়োশি অত্যাচার করছে, কেউ পরিবারের লোক সবসময় তাকে দেখতে পারে না, টেনশন দেয়, খোঁটা দেয়। তো মানুষের জীবনে বিভিন্ন রকমের দুশ্চিন্তা থাকে।
এবারে বলবেন, এই দোয়ার মধ্যে এমন কি রয়েছে? এই দোয়া পাঠকারী হলো আল্লাহর উপরে সর্ব অবস্থায় ভরসা করে, সর্ব অবস্থায় ভরসা করে যে আমি আমার জীবনে যা কিছু হবে আল্লাহ রব্বুল আলামিন সেই জিনিস থেকে আমাকে মুক্তি দিবে, আমি আল্লাহর প্রতি ভরসা রাখি। তো প্রিয় ভাই, শুধু খালি দুনিয়ার জীবনে নয়, পরকালেও মুমিনের জন্যে পেরেশানি। সেই পরকালের হাসরের ময়দানে যে উদ্বিগ্ন উৎকণ্ঠা, যখন কেউ কাউরির কাজে আসবে না, কিন্তু এই আমলকারী দোয়াকারীকে আল্লাহ রব্বুল আলামিন পরকালও হেফাজত করবেন। তো প্রিয় ভাই, দোয়াটি মিস করবেন না, সাতবার পড়বেন সকালে এবং সন্ধ্যাতে। একবার আমল করেই দেখুন, দেখবেন দুনিয়ার জীবন আপনার সুখে হবে, সুখে থাকাটা মিস হবে না, সব দুশ্চিন্তা জীবন থেকে দূর হয়ে যাবে। মনে হবে দুশ্চিন্তা আসেইনি আপনার। আর দুশ্চিন্তাকে দুশ্চিন্তা মনে করলে আরও দুশ্চিন্তা বেড়ে যাবে। যা হওয়ার সেটা হবেই। আল্লাহর উপর ভরসা রেখে আমল করুন এবং চিন্তা কম করুন। যেটা হওয়ার ছিল সেটা হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করবেন।